বন্ধুরা, মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ আজকে আমাদের হলি চাইল্ড প্রি - ক্যাডেট স্কুল থেকে আমরা র্যালি বের হয়েছে। আমরা শহীদ মিনারের কাছাকাছি চলে আসছি। আমাদের সকল ছাত্রছাত্রীরা, সকল টিচাররা সাথে আছে। আমরা যাই, আস্তে আস্তে গিয়ে আমরা পুষ্পস্তবক অর্পণ করব শহীদ মিনারে। সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই র্যালি দেখতে থাকেন। আজকে আমরা দেখাই আপনাদেরকে আমাদের এই র্যালিটা, হলি চাইল্ড প্রি - ক্যাডেট স্কুলের র্যালি। মাঝখানে যাও, এই হ্যাঁ। আরে আমি কি ভুলিতে পারি। বাস আস্তে আস্তে হাঁটো, ঘুরো, দাঁড়াও, এখানে দাঁড়াইবা, একদম পিছাও, পেছনে যাও, একটু সোজা লম্বা হও, আবার দাঁড় করাই নেই, রাখো, যান ম্যাডামরা যান, একটু সোজা হও, তুমি একটু আগাও, একটু আগাও, দাঁড়াও, যাইও না, আর হাইটো না, এবার দাঁড়াই নেন, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। আমরা হ্যাঁ আমরা এইমাত্র সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হইলাম। এই যে আমাদের শহীদ মিনার, আমরা এখন পুষ্পস্তবক অর্পণ করব আমাদের হলি চাইল্ড প্রি - ক্যাডেট স্কুল থেকে। দেখতে থাকেন আজকে আমাদের এই র্যালিটি। সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে পুষ্পস্তবক অর্পণ করব। আমাদের সকল ছাত্রছাত্রীরা এবং হলি চাইল্ড প্রি - ক্যাডেট স্কুলের সকল ম্যামরা এখানে আছে, উপস্থিত আছে।
এই নড়ো না কেউ।
হ্যাঁ রাজীব তোলো, তুমি তোলো। আমরা এখন শহীদ মিনারে চলে এসেছি, সামনে দেখাও। আমরা এখন ফুলের তোড়াটা অর্পণ করব। দেখতে থাক, আর একটু পিছাও, আর একটু দাও, একটু ফাঁক করো, এই জায়গাটা ফাঁকা হবে তো। দাও রাজীব, দাও দেখি, হ্যাঁ দাও, দিয়ে দাও, দিয়ে দাও, নাও মাথা নাও, এক এক করে সকলের সকল দল থেকে আসতেছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, অফিস এখন হ্যাঁ আমাদের হলি চাইল্ডের সকল ছাত্রছাত্রীরা ফুলের তোড়া পুষ্পস্তবক অর্পণ করে এখন সবাই মাঠে চলে গেছে। আমরা আরও আমাদের কিছু ম্যামরা বাকি আছে, আসতেছে, ছাত্রছাত্রীরাও বাকি আছে, আসতেছে আস্তে আস্তে। এখানে যারা স্বেচ্ছাসেবক ছাত্ররা আছে, এখানে খুব শৃঙ্খলভাবে তারা সারিবদ্ধভাবে এখানে আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপিত হচ্ছে। দেখতে থাকেন আজকের মহান মাতৃভাষা দিবস ব্লগটি। হুম, আমরা এখন হোটেলে যাব। এই সবাই এদিকে, এই সবাই এদিকে, আস্তে আস্তে রাখো রাখো। দেখেন আমরা এখন হোটেলে ঢুকতেছি, এখন তাদেরকে নাস্তা নাস্তা করাবো। চলেন আমরা হোটেলে ঢুকি। আসো, দাঁড়াও দাঁড়াও, আসো আসো, আস্তে আস্তে আসো, যাও। আমরা এইমাত্র হোটেলে ঢুকলাম। ফুলের তোড়া আমরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে এখন সকল ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকারা আমরা এখন খাওয়া দাওয়া করব। সবাইকে আমরা বসাচ্ছি, সিরিয়ালে বসে যাও, সুন্দর করে বসো, যাও। মেয়েরা একদিকে, ছেলেরা একদিকে যাও, মেয়েরা একদিকে যাও। এই তনয় এদিকে যাও, এদিকে যাও, তনয় যাও, মনে যাও, বসো। এই যে এখন আমরা এই এটা এটাতে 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 বসুন, ওই যে পেছনেরটা খালি, এই পেছনেরটা। এইখানে এদিকে তন্দুর রুটি ভাজা হচ্ছে, আমরা দেখি যার যেটা ছাত্রছাত্রীরা পছন্দ করে তাদেরকে আমরা খাওয়াবো। এখানে ভালো মানের এখানে নাস্তা হয়। এখানে আমরা সবসময় প্রায় সময় এসে এখানে খাওয়া দাওয়া করি। আমাদের ছাত্রছাত্রীদেরকে এখানে আমরা নাস্তা রাস্তা করাই, খাওয়া দাওয়া করানো হয়, টিফিন করানো হয় প্রায় সময় আমাদের প্রোগ্রাম। নাস্তা শুরু হয়ে গেছে, টিফিন করা, সকালের খাওয়া দাওয়া। তাড়াতাড়ি খাও, সুন্দর করে খেয়ে ফেলো, খেয়ে ফেলো, দুষ্টুমি না করে খেয়ে ফেলো। হ্যাঁ আহ বন্ধুরা দেখেন, আমাদের একদম নদীর পার আমাদের এই আমাদের এলাকা। এখন সূর্য সুন্দর একটি সূর্যোদয় হচ্ছে একদম নদীর পার। ছাত্রছাত্রীরা ওইদিকে সকালের টিফিন করতেছে, আর এদিকে সকল ম্যামরা এখানে একটু সকালের দৃশ্য তারা ঘুরে ঘুরে দেখছে, এখানে সময় কাটাচ্ছে, একটু অপেক্ষা করতেছে। আমরাও এখন বসে যাব, আমরা খাওয়া দাওয়া করব। দেখেন, দেখতে থাকেন আজকের মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ব্লগটি। এই যে সব ম্যামরা এখানে, কি সুন্দর মনোরম দৃশ্য আমাদের এই নবীনগর। বিশাল নদী আমাদের এখানে, তিতাস নদী। আমাদের তিতাস নদীর ইতিহাস আছে বিশাল। তিতাস একটি নদীর নাম, একটি চলচ্চিত্র ছবিও আছে, অনেকেই দেখেছেন বোধহয়, অনেক পুরনো সিনেমা তিতাস একটি নদীর নাম। এই সেই তিতাস নদী আপনাদেরকে দেখাই। এই তিতাস নদীর একদম পার ঘেঁষেই এই হচ্ছে হোটেলটা, আমরা এখানে খাওয়া দাওয়া করতেছি। এই হচ্ছে দেখেন সকালবেলার এই প্রভাতের কি সুন্দর একটি দৃশ্য, সূর্য সূর্যোদয় উদয় হচ্ছে আমাদের এখানে। এই যে লঞ্চ, এইখান থেকে লঞ্চ আসা যাওয়া করে। এই হচ্ছে আমাদের লঞ্চ টার্মিনাল। এই টার্মিনালের পাশে আমাদের সব ম্যামরা এখানে দাঁড়ানো, হোটেল এখানে। আর আমরা এই যে লঞ্চ আইসাই মাত্র ভিড় ভিড়তেছে। এই হচ্ছে আমাদের বিশাল নদী। এখন শুকনো মৌসুম, এখন জল শুকায় গেছে। তো আর আর মাস দুই মাস পরে একদম কানায় কানায় পুরা ভর্তি হয়ে যাবে। এই যে একদম এই পর্যন্ত আমাদের যেই রাস্তা রোড, এখানে এই পার পর্যন্ত জল উঠে যাবে। আর খাইতে আর খাইতে না, শেষ, ঠিক আছে। একটা রুটি খাও, এটা কি খাওয়া? এই যে আমরা লিপি ম্যাডামরা বসছে এখানে।
সবাই নেবেন সবাই, আরে সবাই রুটি নেবেন, ইয়া তিনজন নেবেন নি?
আরেকটা করে না? আচ্ছা এখানে দেন, এখানে আর একটা করে নিবে। আহ এখন ম্যামরা দিদিরা স্কুলের আমাদের সব বসছে, খাইতেছে। আর বাকি আর এক দুজন আছে, আমরা খাইতে বসবো। আপনারা রুটি দিছে না, কোনো দিছে না? আমরা বসে গেলাম। এখানে রাজীব আছে, তারপরে কান্তা ম্যাম আছে, আলম ভাই। আমরা আমরা এখন আমরা ডিম খাবো না, হ্যাঁ শুনে না, আচ্ছা যাক, হ্যাঁ আচ্ছা না, এরা খাইতে পারে না বেশি। এখন আমরা খাই, দেখতে থাকেন আজকের এই ব্লগটি। আমরা এই যে আমাদের খাওয়া দাওয়া চলে আসছে, এখন আমরা খাইতে বসছি। এই হচ্ছে, তো দেখাই আমরা কি খাচ্ছি, দেখাই। দেখেন, এই বলেন তো এটা কি রুটি? আমরা এই যে আমি একটু কাছ থেকে একটু দেখাই, দেখেন এই হচ্ছে রুটি ডিম ভাজি। এই যে শালম স্যার শুরু করে দিছে। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আজকে আমাদের হলি চাইল্ড প্রি - ক্যাডেট স্কুলের মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই যে ব্লগটি আপনারা সবাই দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা। সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের ব্লগটি এখানে শেষ করছি।